দিন এত ছোট হয়ে গেছে যে রান্না বান্না কাজকর্ম করে আর কোনো কিছুর যেন সময় পাওয়া যায় না। সকালের থেকে নাস্তা খাওয়ার পরে মনে হয় দুপুরটা গড়িয়ে কেমন জানি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। সকালে নাস্তা খাওয়ার শেষেই পরে দুপুরে রান্না শুরু করে দিয়েছিলাম। দুপুরে আজকে রান্না করব মুরগি। তো দেশি মুরগি এরকম হয় কি, এই শীতের মধ্যে এইগুলো একটু ঝোল ঝোল খেতে কী যে ভালো লাগে। চামড়াওয়ালা মুরগি হলে বেশি ভালো হয়, কিন্তু সাহেব আবার চামড়া খেতে দেয় না। সে সবসময় কী করবে, চামড়াগুলো ফেলে দিয়ে নিয়ে আসে। আমি এত বলছি যে এখন শীত আছে, চামড়াগুলো খেতে অনেক মজা লাগবে। তো সে বলছে যে না, চামড়াগুলো খুবই মানে স্বাস্থ্যের জন্য খুবই অপকারী, আমাদের খাওয়া যাবে না। তাই সে চামড়াগুলো চুটিয়ে নিয়ে আসে। এই নিয়ে সাহেবের সাথে কতক্ষণ কথা বললাম, বললাম এরপরে যখন মুরগি নিয়ে আসবে অবশ্যই চামড়া সহ নিয়ে আসবে, সেগুলা রান্না করে খাবো এই শীতে। আর এর মাঝখানে আমি বরবটি ভাজিও করে নিয়েছিলাম। সময় হয় কি, সবজি অনেক বেশি বেশি পাওয়া যায়, তো খেতেও অনেক ভালো লাগে। বরবটি ভাজিটা আমার বাসায় খুবই চলে, অনেক বেশি বেশি রান্না করি। আর এই যে এখানে কয়েকটা বড় বড় চিংড়ি নিয়েছিলাম, চিংড়ির হাত পাগুলো দেখলাম একটু বেশ মোটা মোটা, তাই দেখে একটা দুটো আমি নিলাম। এগুলো কখনো নেওয়া হয় না, ফেলেই দেই। কিন্তু মাঝে মাঝে হয় কি, ফেসবুকে বিভিন্ন আপুরা রান্না করে দেখতে আমার ভীষণ ভালো লাগে, সেই ভেবেই আজকে নিয়েছি, দেখি এটা কেমন লাগে। তাই এই যে কয়েকটা নেওয়াতে এখানে একটু মাছটা ভেজে নিলাম। প্রথমে ভেজে এখানে মশলা দিয়ে দিয়েছিলাম। খুব অল্প মশলায় আমি ভুনা করব। নিয়ে নিয়েছিলাম হলুদ, মরিচ, একটু জিরা গরম মরিচ দিয়েছিলাম, আর একটু সামান্য আদা রসুন দিয়ে একদম ভুনে নিচ্ছিলাম। সাথে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছিল। এভাবেই আস্তে আস্তে ভুনে মানে চিংড়িটা এভাবেই করে নিব আর কি। এভাবে আসলে চিংড়ি ভুনা করলে অনেক ভালো লাগে, ভাজা ভাজা করলে আর কি, ঝোল ঝোল না থেকে একটু যদি ভাজা ভাজা করা হয় অনেক ভালো লাগে। কিন্তু সাহেব আবার একটু ঝোল ঝোল পছন্দ করে, এর জন্য দেখা যায় কি তার জন্য একটু পানি দিয়ে একটু মানে ভিজা ভিজা করে রাখলে সে খুব খেতে পছন্দ করে। আমার কাছে আবার বেশি ভাজা ভাজাটাই ভালো লাগে, তাই বেশি কিছু আর রান্না করব না। বরবটি ভাজি করেছি, আর এই যে মুরগি রান্না করলাম, আর চিংড়ি ভুনা। রান্না শেষেই ভাত ধুয়ে, ভাতের মানে চাল ধুয়েছি আর কি। চাল ধোয়া পানিটা নিয়ে যাচ্ছিলাম গাছে দিতে। এই শীতের সময় গাছগুলোতে দেখা যায় প্রতিদিন পানি দিতে হয়। আমার কয়েকটা গাছ আছে মানি প্ল্যান্ট, আর একটা তেঁতুল গাছ আছে। গাছগুলোতে পানি না দিলে হয় কি একদম কেমন শুকিয়ে সাদা সাদা হয়ে থাকে। যে বট গাছ আছে দুইটা বারান্দায়, সবাই আমাকে জিজ্ঞেস করে বট গাছ লাগিয়েছেন কেন? আসলে সব গাছ মরে যায়, দেখি এই বট গাছগুলোই জীবিত থাকে, এর জন্য এগুলোকে আর সরাই না, এগুলোই আছে। আর এই যে সাইফানের জন্য আজকে সবজি ডাল রান্না করছিলাম, সেটাও হয়ে গেল। আর এই মুরগি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, এর জন্য দেখেন মুরগি সিদ্ধ হতে হতে অন্যান্য অন্য তরকারিগুলো আমার হয়েই গেছে। এদিক দিয়ে এখনই এই যে এটা নামিয়ে দিব, কারণ এতক্ষণে এটা হয়ে গেল। মানে প্রায় মাংসের মতো সময় লাগে, একটু বড় মুরগিগুলো সিদ্ধ হতে সময় লাগে। তারপর রান্না শেষ, বসিয়ে দিলাম ভাত। এই তো আজকের মতো এখানেই বিদায়।